আমি যে বাসায় ভাড়া থাকি সেই বাসায় আমার নাম কি জানেন? মানে ওই বিল্ডিংয়ে আমার নাম হয়ে গেছে চুলা ভাই। সো আমার নাম চুলা ভাই। সো ওখানে যত ভাবিরা আছেন, আপুরা আছেন, ওরা ওনারা মানে এই চুলার জন্য কনসালটেশন আমার কাছ থেকে নেয়। এটা কি করব, ওটা কি করব, এটা হচ্ছে ওইটা হচ্ছে। সো মোস্ট অফ the আমি একটা কমন যে প্রবলেমটা পেয়েছি আইডেন্টিফাই করে, এমনকি not only আমার, আমি যে বিল্ডিংয়ে ভাড়া থাকি সেটাই কিন্তু না, আশেপাশের যে সকল বিল্ডিংগুলো আছে তারাও জেনে গিয়েছে আমি চুলা ভাই। So problem most of the যেটা পাই সেটা হচ্ছে পাতিলের নিচে কালি পড়ে যায়। এইটা হচ্ছে খুব মোস্ট একটা প্রবলেম, পাতিলের নিচে কালি পড়ে যায়। এটা হয় মানে এটা হওয়ার পিছনে কারণটা কি? সো যদি দেখি একটু, so Solus gas stove, Solus gas stove আমরা কি করছি এখানে? আমরা কি যে চুলা দিচ্ছি এই চুলাতে কি আপনার পাতিলের নিচে কালি পড়ে যাবে, এরকম কোনো সম্ভাবনা আছে? ফার্স্ট অফ অল আগে এটা জানতে হবে। আমরা যে বার্নারগুলা কিংবা বার্নার ক্যাপগুলো এখানে ব্যবহার করছি এগুলো এত ডিউরেবল, কাস্ট আয়রন এত ডিউরেবল, এগুলো আট থেকে নয় বছর পরে আপনার ওই কালিটা আসে। আট থেকে নয় বছর পর্যন্ত এগুলো সম্পূর্ণ ব্লু ফ্লেম দেয়, এটা গ্যারান্টি। এবং আমিও কিন্তু আমার পাশার বাসার আপু ভাবি যারা আছে তাদেরকে বলি যে আপনারা যখন চুলা কিনবেন, আপনারা আমার কাছ থেকে যখন নিচ্ছেন তখন আমাদের এখানে যে সকল ডিউরেবল বার্নার ক্যাপগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। অনেকে খালি ব্রাশ বার্নার, ব্রাশ বার্নার, আর পিতলের বার্নার এগুলো করে, বাট আমি একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, পিতলের বার্নারটা কি জিনিস? আর পিতলের যে আপনার গলনাঙ্ক এটা কত? কাস্ট আয়রন যে তাপমাত্রায় গলবে পিতল তার থেকে কম তাপমাত্রায় গলে যাবে। That's why এটা পিতল যদি দুই বছর পরে লাল কালি ওঠে, এটা কিন্তু আট বছর, এইট ইয়ার্স সময় লাগবে এই বার্নারগুলো দিয়ে আপনার লাল কালি উঠতে। সো অনেকে একটা মিস মানে একটা ই থাকে, ধারণা থাকে যে পিতল মনে হয় বেটার, পিতল মনে হয় বেটার, বাট আমরা কিন্তু পিতলের বার্নার এর আগেও আমরা পিতলের বার্নার দিয়েছি, বার্নার ক্যাপ যেগুলো আছে ওগুলো ব্যবহার করেছি। কিন্তু প্রবলেম যেটা আমরা ফিল্ড থেকে, আমরা এক্সপিরিয়েন্স থেকেই কিন্তু বলছি যে আমরা প্রবলেম পেয়েছি, that's why ওই প্রবলেমগুলো ওভারকাম করার জন্য আমরা Solus Gas Stove আমাদের মোস্ট অফ যতগুলো চুলা আপনারা দেখবেন সবগুলো বার্নারেই আমরা কাস্ট আয়রন ব্যবহার করি এবং এটা মোস্ট ডিউরেবল। প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা চুলাকে আট থেকে দশ বছরের জন্য পারফেক্ট বানিয়েছে শুধুমাত্র এই কাস্ট আয়রন বার্নারগুলো। সো যদি আপনাদের মানে মনে হয় যে কোনটা নিব, which one is best for you, so আমি রিকমেন্ড করবো অ্যাজ এ চুলা ভাই হিসাবে কাস্ট আয়রন বার্নার। ধন্যবাদ সবাইকে।